Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো ডিমগুলো এনেছে, আমি একটা কৌটোর মধ্যে করে আর কি ফ্রিজে রাখি, তো সেটাই রাখছি গুছিয়ে। আর আজকে ডিমের কারি করব বরমশাই আর মেয়ের জন্য, আর আমার জন্য করব পটলের ঝোল। তো সেটাই আর কি দেখো গুছিয়ে রেখে দিলাম, কিন্তু ডিমের কারিটা কোনোভাবে স্কিপ করে গেছে, দেখাতে পারবো না তোমাদের। তো যাই হোক, আসলে সকালবেলা এত তাড়া থাকে না, এত তাড়া থাকে যে মানে ক্যামেরা অন করেছি কি না সেটা দেখারও হয়তো সময় থাকে না, ওই জন্য স্কিপ করে যাবে।
তো বন্ধুরা দেখো, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। বাবা, বাটিতে তেল ছিল আর ডিমের ওপর পড়েছে। আর এদিকে পটলের ঝোল হয়ে গেছে। আর এখানে একটা রুটি ছিল, সেটাও ভেজে নিয়েছি, বাসি রুটি ছিল। আর এখানে দেখো উচ্ছে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কোরিয়ান ম্যাগি, মেয়ের জন্য করেছি, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর ঝাল হবে। চিলি ফ্লেক্স দেওয়া আছে দেখো, এই যে, এই জন্যই প্রচুর ঝাল হবে, এই যে সব চিলি ফ্লেক্স এগুলো। আর আমি খাবো এখন পরোটা কলা।
বরমশাই এখন অফিসে বেরিয়ে গেছে, আমি ফুল এনার্জি নিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। সবার আগে রান্না করি যে সেই জায়গাটা, দেয়ালটা, রান্না গ্যাস থাকে সেই জায়গাটা, গ্যাসটা ভালো করে সার্ফ দিয়ে প্রত্যেক দিন পরিষ্কার করে নিই। তো দেখো, আর এখন যে আওয়াজগুলো শুনতে পাচ্ছ ভয়েস ওভারে, সেটা হচ্ছে বৃষ্টির আওয়াজ, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে এখন। আর কিছু বলার আছে, আসলে প্রত্যেকটা চ্যানেলে সবাই নিতুদিকে নিয়ে অনেক কথা বলছিল দেখে এতদিন আমি আর কিছু বলিনি, কারণ সবাই মিলে একসঙ্গে বললে না সে কথাটা হয়তো সবাই শুনতে পারবে না। তো আস্তে আস্তে সবাই মিলে বললে সবার কাছে পৌঁছাবে কথাটা, তাই এতদিন আমি আর কিছু বলিনি। তো নিতুদিকে তো সবাই চেনো, সবাই জানো, নিতুদির পরিস্থিতি এখন খুবই খারাপ, দাদা ভাইয়ের অবস্থা খুব খারাপ। তো মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোটা সবার কর্তব্য, যার যেটুকু সামর্থ্য সেই দিয়ে প্রত্যেকে নিতুদির পাশে দাঁড়িয়েও। আর যার টাকা পয়সা দিয়ে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই, সে নিতুদির ভিডিওগুলো প্রত্যেক দিন দেখে দিও, তাতেও অনেকটা হেল্প হবে। কিংবা ভগবানের কাছে প্রার্থনা যাতে দাদাভাই সুস্থ হয়ে যায়। তো ভগবানের কাছে প্রার্থনা করি যাতে দাদাভাই সুস্থ হয়ে যায়, নিতুদির পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক সবাই, আমি যখনই পুজো করি তখনই শুধু নিতুদির না, তোমাদের সবার জন্য আমি প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো সংসারের প্রচুর কাজকর্ম এখন ফুল স্পিডে করে নিচ্ছি, কারণ এখন বর্ষাকাল, ঝমঝমিয়ে বৃষ্টি নামছে, আর 5 মিনিট রোদ্দুর উঠছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। একবার জামা তুলছি, একবার মেলছি, আর তার ফাঁকে সমস্ত কাজ করছি। এই তো হচ্ছে বর্ষাকাল, আর ওই জন্য ফুল স্পিডে কাজ করছি। কি জোর বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ তো? প্রচণ্ড জোরে এখন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো এখন বাইরে সমস্ত কাজ সেরে এসেছি, আর এখন জামা কাপড়গুলো গোছাচ্ছি, মেয়ের সঙ্গে একটু কথা বলছি। আর এতদিনে তো নিতুদির ফোন নাম্বার সবাই জেনে গেছো, সেখানে গুগল পে করে দিও, ফোন করে কথা বলো, জেনে নিও, তারপরে গুগল পে করো, যার যেভাবে সামর্থ্য সে সেভাবে দাঁড়িও। আর আমি আর আলাদা করে ফোন নাম্বারটা দিলাম না, তবু যদি কারোর লাগে আমার কমেন্ট বক্সে জানিও, আমি দিয়ে দেবো। তো দেখো জামা কাপড়গুলো এখন ভাঁজ টাজ করে, আসলে আগে মেয়েকে স্নান করতে পাঠাবো, তো ততক্ষণ আর কি সময় নষ্ট না করে বললাম যা তুই স্নান করে, ততক্ষণে আমি ঘরের যা যা কাজকর্ম আছে সেগুলো করে নিই। জামা কাপড় ভাঁজটাই বাকি ছিল, আর তো সব হয়ে গেছে। ক্লিনিং টিলিনিং করে নিয়েছি, বিছানা টিছানাও এখন গুছানো হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। কিন্তু আজকে এই বাইরের কাজগুলো করতে গিয়ে এত বেশি সময় লাগলো বৃষ্টির জন্য। বৃষ্টি হলে না মানে কাজ করতে গিয়ে 10 মিনিটের কাজ আধ ঘন্টা লাগে। একবার জামা কাপড় তুলছি, একবার কাজ করছি, আবার যেই দেখছি একটু ঠেলে রোদ্দুর উঠছে, ভাবছি না দিই, জলটা ঝরে গেলে ঘরে শুকিয়ে যাবে। ওই করতে গিয়ে অনেকটা টাইম চলে গেল, তাই আর ক্লিনিং টিলিনিংগুলো দেখাতে পারিনি তোমাদের আজকে। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখন না অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিয়েছি। আর এখন কাঁঠাল দানা ভাজতে বসে গেছি। Good evening guys. তো বরমশাই আজকে আসতে দেরি হবে, অনেকটাই রাত হবে, 10টা বেজে যাবে, ফোন করে বলেছে। তো ওই জন্য আমার যা যা কাজকর্ম আছে সেগুলো করে নিচ্ছি। দেখো ঢাকা চাপা দিয়ে আঁচটা কমিয়ে ভেজে নেবো, একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। খেয়ে একটু দেখিয়েও দিলাম তোমাদের। আর এখন একটু চা করে নিচ্ছি, আমি আর মেয়ে একটুখানি চা খাবো, কারণ সারাদিনের এই ক্লান্তি আমার একমাত্র এই সন্ধ্যেবেলার এক কাপ চা খেলেই দূর হয়। তো এটা ছাড়া সন্ধ্যে না আমি মানে অসম্পূর্ণ আর কি। হ্যাঁ, তো ওই জন্য চাটা করে নিচ্ছি। আমি আর মেয়ে এখন গল্প গুজব করতে করতে আনন্দে এনজয় করে চা খাবো।
তো বন্ধুরা দেখো এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারা যাকে বলে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। দেখো ঘরে জল ঢুকে আসছে। ঘরে জলও চলে আসছে। আর আমার চা হয়ে গেছে, চায়ের কালারটা দেখেছো? চলো বরমশাইয়ের আসতে দেরি হবে, আমি আর মেয়ে চাটা খেয়ে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
চাটা করতে করতেই আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছিলাম প্রত্যেক দিনের মতো। আর এখন দেখো রুটি করতে বসে পড়েছি, কারণ বরমশাই ওই যে বললাম অনেকটাই রাত করে আসবে, তো রুটিটা করে নিই, কারণ পরের দিন আবার মেয়ের পড়া আছে তো, তাই ওকে তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে। ওই জন্য রুটি তরকারি এখন দুটোই করে নেবো। তো চলো করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। রুটিগুলো করে তারপর রাতের তরকারিটাও বানিয়ে নেব। আজকে ঝিঙে পোস্ত ঝিঙে বাদাম দিয়ে করব। মানে পোস্ত দিয়ে খেতে তো দারুণ লাগে, বাদাম দিয়ে খেতে না আরও দারুণ লাগে। আমার ঘরে তো এটা সুপারহিট তরকারিটা, তো ওই জন্য। আর আলু দেবো না কেন বলো তো, আলুটাকে আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি যতটা পারি। আলু আর চিনি অ্যাভয়েড করলে শরীর ভালো থাকে। তো ঝিঙে বাদাম বাটা দিয়ে, বাদামটা এখন বেটেও নিয়েছি মিক্সিতে। তো তরকারিটা ফটাফট করে নেবো। আর তরকারিটা হয়ে গেলেই বরমশাইও চলে আসবে, সংসারে প্রয়োজনীয় কতগুলো জিনিসও নিয়ে আসবে। তো চলো তরকারিটা করে তারপর দেখাচ্ছি তোমাদের। আর দারুণ হয় কিন্তু, দারুণ। যারা কোনো দিন করোনি একবার করে দেখো। তো দেখো কাটা হয়ে গেছে। আর এই যে বাদামটা বেটে নেবো লঙ্কা দিয়ে একটুখানি।
আর এই যে যা যা জায়গার জিনিসপত্র নামিয়েছিলাম, যা যা খাওয়া দাওয়া করলাম, সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় গুছিয়ে এই যে বাটাও হয়ে গেছে। চলো এবার তরকারিটা করে নিই। তরকারিটা বসিয়েও দিয়েছি। আর এখন কিছু জিনিসপত্র ঢালার ছিল, সেগুলোকে ঢেলে নিচ্ছি আর কি তরকারিটা বসিয়ে। তো দেখো আমার তরকারি পুরো ডান হয়ে গেছে, এখন একদম ঝিঙেটা মানে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে বাদামটা দিয়ে তারপর একটুখানি ফুটিয়ে নেবো 1 মিনিট মতো, কারণ বাদামটা দিয়ে বেশিক্ষণ ফোটানো ঠিক না, মানে ফোটানো যাবে না আর কি। তো ওই জন্য আর 1 মিনিট ফুটলেই আর কি বাদামটা একদম ঘন ঘন হয়ে যাবে।
বন্ধুরা দেখো বরমশাই এলো আর সংসারের প্রয়োজনীয় কতগুলো জিনিসপত্র এনেছে। আমি তো ঘরে যেহেতু মশলা করি, গোটা হলুদ এনেছে, তারপর পাঁপড়, এটা একটা পাঁপড়, এটা চানাচুর, এখানে মিষ্টি আছে, আর এটা হচ্ছে পাঁপড়, আর এটা হচ্ছে মুনমুনির পেয়ারা।
এখন অনেকটা টাইম হয়ে গেছে আর ডিনার থালাও রেডি করে নিয়েছি। দেখো কতটা ঘন হয়ে গেছে। তো আজকের মতো টাটা, গুড নাইট এভরিওয়ান।